নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের আলোচনা বিষয় হল ধনু রাশিকে নিয়ে। ধনু রাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মহাতাণ্ডব হতে চলেছে। বন্ধুরা, আপনাদের বাড়ির ক্ষতি হয়ে যেতে পারে, আপনাদের জীবনে এমন এক অনর্থক ঘটনা ঘটবে যা শুনে আপনার বুক কেঁপে উঠবে। বন্ধুরা, অবশেষে ঈশ্বরের এই কেমন ইচ্ছা, আপনার কুণ্ডলিতে এটা কেমন মৃত্যুযোগ লেখা আছে, আজ যখন আপনারা এই ভিডিওটি সব সত্যি সব বাস্তবতা জানতে পারবেন, তখন বন্ধুরা আপনারা অবাক হয়ে যাবেন। কারণ আজকের এই ভিডিওটি বন্ধুরা একদমই সাধারণ নয়। আপনার ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, শান্তি সবকিছু নষ্ট হয়ে যাবে যদি আপনার পরিবারের নিরাপত্তা চান এবং চান যে জীবনে কিছুই যেন না খারাপ হয় আর সবকিছু ভালোভাবে চলে। তবে আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ গ্রহের সমস্ত খেলা এবং সমস্ত হিসাব এখন বদলে গেছে এবং এই পরিবর্তনের কারণে আপনার জীবনেও অনেক বড় উল্টপালট হবে। দেখুন, আমি আপনাকে ভয় দেখাতে আসিনি। সবচেয়ে প্রথম কথা হলো বন্ধুরা, যে গুরুজি যা বলেন তা একশো এক পার্সেন্টেজ সত্যি হয়। প্রতিটি গ্রহ শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই তিনটি গ্রহের গুরুজি খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেন, কারণের উপরই মানুষের জীবন নির্ভর করে যে আগামী সময় তার জন্য কেমন হবে। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এবার শনিদেব আপনার জন্য যে ক্রিয়া তৈরি করেছেন সেই ক্রিয়া কোন সাধারণ হবে না। আপনার জীবন একটি খেলা হয়ে থাকবে বন্ধুরা, আপনার জীবন একটি তামাশা হয়ে থাকবে যদি আজ আপনি এই ভিডিওটি উপেক্ষা করার ভুল করেন। তো দেখুন, প্রথমেই আমি আপনাকে একটি কথা বলে দিই যে গুরুজি আজ পর্যন্ত যত ভবিষ্যৎবাণী করেছেন তা একদম সত্যি হয়েছে। আজও অনেক ভক্ত গুরুজির ধামে আসেন এবং বলেন যে গুরুজি আপনার কারণেই আমি বেঁচে গেছি। গুরুজি আজ পর্যন্ত না জানি কত মানুষের জীবন বাঁচিয়েছেন, তাই পরের নম্বর আপনারও হতে পারে। তাই শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আপনারা সবাই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। তো বন্ধুরা দেখুন যে যখন আপনি এই সময় এগিয়ে যাবেন তখন আপনার সামনে কিছু লোক আপনার ইজ্জতের তামাশা বানানোর জন্য দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ আপনি যদি এগিয়ে যান বন্ধু, তাহলে আপনার পা টেনে ধরার জন্য কিছু লোক আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভালো যারা চান, আপনার ভালো যারা ভাবেন এবং আপনার ভালো যারা করেন তারাই আপনার জীবন নরক বানিয়ে দেবে। দেখুন, যদিও আজকের দিনে মানুষ কি চায় যে তার পরিবার তার সাথে থাকুক, তার ভাইরা তার সাথে থাকুক, তার আত্মীয়রা বিপদে তার পাশে থাকুক, কিন্তু আজকের দিনে বন্ধুরা সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি এটাই যে আমাদের মনে হয় সবাই আমাদের আপন, সবাই আমাদের পাশে থাকবে। তো এই ভুল বোঝাবুঝিটা মন থেকে বের করে দিন, কারণ আজকের দিনে কেউ কারো পাশে থাকে না। আজকের দিনে কেউ আপনাকে এগিয়ে যেতে দেখতে পারে না।
বন্ধুরা, এই কথাটি পেত কিন্তু সত্যি, কারণ কলিযুগ চলছে এবং যতই ঘনিষ্ঠ সম্পর্ক হোক না কেন নিজের স্বার্থ সবার আগে দেখে। প্রতিটি মানুষ যতই আপন হোক না কেন, আপনাদের বলে দিই বন্ধুরা যে এখন দেখুন আপনি এগিয়ে যাচ্ছেন, ভালো কথা, আপনি এগিয়ে যান, কিন্তু সেই লোকদের দিকে মনোযোগ দেবেন না যারা এই মুহূর্তে আপনাকে মন্দ কথা বলছে, আপনার ইজ্জতের তামাশা বানাচ্ছে, আপনার পরিবারকে গালি দিচ্ছে। কারণ বলা হয় বন্ধুরা, মুখের কথা ধরা যায় না, কিন্তু মারার হাত অবশ্যই ধরা যায়। কখনো কখনো কিছু কথা আমাদের এত ভয়ঙ্করভাবে আঘাত করে, আমাদের এত ভয়ঙ্করভাবে কষ্ট দেয় যে আমরা ভাবতে পারি না। বলা হয় যে সবচেয়ে বড় ক্ষত হল কথার ক্ষত, কারণ সব ক্ষত ভরতে পারে কিন্তু কথার ক্ষত কখনো ভরে না। তাই ভেবে চিনতে আপনাদের কথা বলা উচিত। দেখুন, আপনার একটি খুব খারাপ অভ্যাস হল যে আপনি বেশি চিন্তা করেন না, যা মুখে আসে বলে দেন, যা মুখে আসে শুনিয়ে দেন। আপনাদের বলে দিই বন্ধুরা যে এই মুহূর্তে আপনার সামনে অনেক পরিস্থিতি এমন হবে যেখানে আপনি নিজেকে জড়িয়ে রাখবেন, আপনি বুঝতে পারবেন না কি করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে। আপনি এই মুহূর্তে বন্ধুরা অবশ্যই এই জিনিসটি মাথায় রাখবেন যে আপনার পরিবারকে নিয়ে একটু সচেতন থাকুন, পরিবারের লোকদের দিকে মনোযোগ দিন যে তারা আপনাকে কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না, কারণ পারিবারিক সম্পর্ক এখন ভালো অবস্থায় নেই। পারিবারিক সম্পর্ককে ভালো অবস্থায় আনার জন্য আপনাকে সময় বের করতে হবে, আপনার বাবা মাকে সময় দিতে হবে, আপনার ভাই বোনদের সময় দিতে হবে, আপনার জীবন সঙ্গিনীকে সময় দিতে হবে, আপনার সন্তানকে সময় দিতে হবে। আর সেটাই তো আপনার কাছে নেই, কারণ আপনি এই মুহূর্তে অর্থের পেছনে খুব বেশি ছুটছেন। বন্ধুরা, অর্থ বুকে বেঁধে নিয়ে যেতে পারবেন না, সব এখানেই পড়ে থাকবে। আজ আপনার কাছে যে আপনজনেরা আছে, আপনি তাদের সাথে দুদণ্ড বসুন। মহাদেব অনেক সময় বলেন যে যে মানুষ সারাদিনে একবেলা তার পরিবারের সাথে বসে খাবার খায়, সেই খাবার স্বর্গ থেকেও অতি উত্তম এবং খুবই সুস্বাদু হয়, কারণ এতে পরিবারের রস মিশে থাকে। এই মুহূর্তে আপনারা অনেকেই এমন আছেন যারা মাংসুন্দিরা সেবন করেন। দেখুন বন্ধুরা, আপনারা এই জিনিসগুলো থেকে একদম দূরে থাকুন, কারণ এই জিনিসগুলো আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে গভীর প্রভাব ফেলছে এবং কুণ্ডলিতে গভীর প্রভাব ফেলার কারণে আপনার উন্নতি, আপনার সম্মান, আপনার প্রতিপত্তি নষ্ট হতে দেরি হবে না। যা আপনি এত পরিশ্রম করে অর্জন করেছেন, যা আপনি এত দৌড়াদৌড়ি করে অর্জন করেছেন, সেসব ধুলোর মিশে যাবে। তো আপনি কি চান যে এইসব ধুলোর মিশে যাক? না চাইলে তামসিক পদার্থ থেকে একদম দূরে থাকুন। এবং আমি আপনাকে বলে দিচ্ছি বন্ধুরা যে বলা হয় যে তামসিক পদার্থ মাংস দিলা সেবনকারীকে কেউ পছন্দ করে না। আপনার যতই ঘনিষ্ঠ কেউ হোক না কেন, আজকের দিনে না জানি কত মানুষের ঘর ভেঙে গেছে, না জানি কত মানুষের ঘর বিক্রি হয়ে গেছে, যাদের মদ্যপানের নেশা লেগে যায় সেই মানুষটি শুধু নিজের ছাড়া আর কারো কথা ভাবে না। তাই আমি যুবকদেরও দুহাত জোড়ো করে অনুরোধ করছি যে ভালো সঙ্গ অবলম্বন করুন, ভালো সঙ্গের আশ্রয় নিন এবং নিজেদের জীবনকে ভালো করার চেষ্টা করুন। দেখুন, আজকের দিনে যারা যুবক যুবতী তারা কি করে যে বাইরের বড় বড় শহরে নিজেদের ঘর ছেড়ে চাকরি করতে যায়। ভালো কথা, বাবা মা আপনাকে চাকরি করার জন্য পাঠিয়েছেন, আপনাকে এই যোগ্য করে তুলেছেন যাতে আপনি কিছু হতে পারেন। কিন্তু কিছু লোক বাবা মায়ের সম্মান করে না, তাদের কথা মানে না, তাদের সম্মানের সাথে খেলা করে, কারণ সেখানে তাদের উপর নজর রাখার কেউ থাকে না। হোস্টেল লাইফেও আজকের যুবক যুবতী দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এখন বন্ধুরা দেখুন, যখন এই সময় শুরু হবে তখন এই সময়ের শুরুতেই আপনার সাথে কিছু এমন অশুভ ঘটনা ঘটবে যার কারণে আপনার পুরো দিনটা খারাপ হয়ে যাবে। দেখুন, যখন আপনি বাড়ি থেকে বের হবেন, কোন কাজের জন্য যাবেন, তখন রাস্তায় একটি মৃতদেহ দেখতে পাবেন। কিন্তু বলা হয় যে যখন আমরা কোন শুভ কাজ করার জন্য যাই এবং যখন রাস্তায় একটি মৃতদেহ দেখা যায় তখন তা খুবই শুভ বলে মনে করা হয়। আমাদের শাস্ত্র বলে বন্ধুরা যে সেই শবদেহে যে ব্যক্তি শুয়ে থাকে সেই ব্যক্তি আমাদের সমস্ত দুঃখ কষ্ট সবকিছু নিয়ে যায়। বলা হয় যে যখন আমরা কারো শেষ দর্শন করি তখন আমরা তার আত্মার শান্তির জন্য তার দর্শন করি। তো যখন আমরা কোন ব্যক্তিকে যেতে যেতে যদি তার ভালো চাই তখন ঈশ্বরও আমাদের সাথে ভালো করেন। বলা হয় যে যখনই আপনি কোন শুভ কাজ করতে যান, যখনই আপনি কিছু ভালো করতে যান এবং যদি আপনার শবদেহ দেখা যায় তবে তা খুব শুভ হয়। এবং বন্ধুরা দেখুন, আপনার সামনে অনেক বিকল্প থাকবে। জীবনে এগিয়ে যাওয়ার কিছু বিকল্প এমন হবে যা আপনাকে খুব খারাপ অভাবে ধ্বংসের পথে নিয়ে যাবে, এবং কিছু বিকল্প এমন হবে যা আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। জীবনে সিদ্ধান্ত নিতে বন্ধুরা আমাদের শেখা উচিত, কারণ কখনো কখনো যখন আমরা কিছু জিনিস সময়ের উপর ছেড়ে দিই তখন সময়ের আঘাত খুব খারাপ হয়, ওরা থেকে মুখ থুবড়ে ফেলে দেয় এবং আমরা জানতেও পারি না। তাই বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে এই মুহূর্তে আপনারা সময়ের সাথে এগিয়ে যান এবং যে লোকেরা আপনার সাথে নতুন ব্যবসা বা নতুন পরিকল্পনা শুরু করার পরিকল্পনা করছে সেই লোকদের ভালোভাবে যাচাই করে নিন যে তারা আপনার জন্য সঠিক কিনা, সেই লোকদের সাথে আপনার লাভ হবে কিনা। কারণ আজকের দিনে কোন ব্যক্তি কোন স্বার্থ ছাড়া আপনার সাথে এসে যুক্ত হবে না, এতটুকু আপনি জীবনের গণিত বুঝে থাকবেন। কারণ বলা হয় যে ভালো করলে মন্দ হয়। অর্থাৎ এখন বন্ধুরা এমন হয়েছে যে যখন আমরা কারো ভালো করি, যখন আমরা কারো ভালো ভাবি, যখন আমরা কারো ভালো করি তখন তার বিনিময়ে আমরা কি পাই? শুধু মন্দ। কারণ এখন আর সেই সময় নেই বন্ধুরা যে যেমন বীজ বুনবেন তেমন ফল কাটবেন। এখন এমন হয়ে গেছে যে আমরা যদি কারো জন্য ভালো কিছু বুনি তবুও আমাদের মন্দই কাটতে হবে। আজকের দিনে দুজন প্রধান মানুষ থাকে মনে রাখবেন, এবং এই দুজন প্রধান মানুষকে তা আমরা বুঝতে পারি না,
কে খারাপ মুখ আর কে সাহায্যকারী মুখ। তাই বন্ধুরা, জীবনে যদি আপনাকে কোন মানুষকে রাখতে হয় তবে একমুখী মানুষকে রাখবেন, দ্বিমুখী মানুষ কখনো কারো হয় না। আপনি জীবনে এই জিনিসটি অনেকবার অনুভব করেছেন যে যখন আপনি কোথাও যান তখন আপনার আগে আপনার গোপন পরিকল্পনা, আপনার দুর্নাম আপনার আগে সেখানে পৌঁছে যায়। তো আপনি জানেন এমন কেন হয়? এমনটা হয় কারণ বন্ধুরা দেখুন, জীবনে আমাদের কারো উপর ভরসা করা উচিত নয়। প্রায়শই যা হয় তা হলো আমরা অজান্তেই কিছু মানুষের উপর ভরসা করে ফেলি এবং কখনো কখনো সেই ভরসার মূল্য আমাদের এভাবে দিতে হয়
আমাদের পৌঁছানোর আগেই আমাদের দুর্নাম পৌঁছে যায়, কোথাও আমাদের যাওয়ার আগেই আমাদের গোপন পরিকল্পনা পৌঁছে যায়, কোথাও যাওয়ার আগেই বাড়ির পারিবারিক কথা পৌঁছে যায়। কিন্তু শেষ পর্যন্ত আমরা কারো উপর ভরসা করব, কিন্তু কারো উপরই ভরসা করবেন না। কোন ব্যক্তি যতই ভালো হোক, কোন ব্যক্তি যতই আপনার ভালো ভাবুক, আপনার ভাবার দরকার নেই বন্ধুরা। এবং জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আপনি আপনার দৈনন্দিন জীবনের কাজগুলি সম্পূর্ণ করার দিকে প্রথমে মনোযোগ দিন। দৈনন্দিন জীবনের কাজগুলিকে অগ্রাধিকার দিন, কারণ ভবিষ্যতের পথ তখনই স্পষ্ট হবে যখন আপনি আপনার স্বাভাবিক কাজগুলি সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আসুন এখন আমি আপনাদের জন্য একটি ছোট সমাধান নিয়ে এসেছি, সেটি বলে দিই। তারপরে আমি আপনার জীবনের কিছু সুখবর আপনাদের বলতে যাচ্ছি যা আগামী সময়ে আপনি পেতে চলেছেন। তো প্রথমে একটি সমাধান শুনে নিন। দেখুন বন্ধুরা, শ্রাবণ মাস আসছে, তাই শ্রাবণের আমি একটি ছোট অলৌকিক সমাধান বলে দিই যে দেখুন, এই মাসেই তপস্যা করে মা পার্বতী শিবকে স্বামী রূপে পেয়েছিলেন। তো বলা হয় যে শ্রাবণ মাস সাধারণ হয় না বন্ধুরা, শুধুমাত্র একটি ছোট সমাধান করার মাধ্যমে শিবের কৃপায় ধন সম্পদ বর্ষিত হবে এবং জীবন সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হবে। আপনাকে কি করতে হবে বন্ধুরা, যে একশো আটটি বেলপত্র নিতে হবে, একশো আটটি বেলপত্র দিয়ে শিবের পূজা করতে হবে, সেগুলি তাকে নিবেদন করতে হবে। ভগবান শিবকে একটি বেলপত্র নিবেদন করতে গিয়ে ওসাম সদাশিবায় নমক মন্ত্রটি ক্রমাগত জপ করুন। এতে জাতক জাতকের মনোবাসনা পূর্ণ হবে, জীবনে নিরন্তর সাফল্য লাভ হবে, বাড়ি থেকে আর্থিক সংকট দূর হবে এবং বাড়িতে বাস্তুদোষ সঠিক। বন্ধুরা, প্রতিটি মানুষ কোন না কোন সমস্যায় ভুগছে, প্রতিটি মানুষ কোন না কোন সমস্যায় ভুগছে। আজকের দিনে এমন কোন মানুষ নেই যার জীবনে দুঃখ, কষ্ট এবং সমস্যা। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আপনার উপর বিপদের মেঘও ঘোরাঘুরি করছে, বিপদের মেঘ ঘোরাঘুরি করছে, কারণ আপনি খুব বেশি অসাধারণতা দেখাচ্ছেন। আপনার জীবন নিয়ে কিছু সিদ্ধান্ত ছিল যা আপনাকে সঠিক সময় নিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আপনি এখনও নেননি। তার কারণে আপনি খুব বেশি বিরক্ত। বন্ধু দেখুন, যখন মানুষের জীবনে খারাপ সময় চলে তখন তাকে সব দিক থেকে শুধু এবং শুধু উপহাসই শুনতে হয়। আপনি যদি বাড়িতে ভালো আয় করে না দেন তবে পরিবারের লোকেরা উপহাস করবে। আপনি কাজ সময় মতো করে আপনার বসকে না দেন তবে বস উপহাস করবে। আপনি আপনার কোনো সঙ্গীর কাজ সময় মতো সম্পূর্ণ না করেন তবে সঙ্গীও উপহাস করবে। যখন মানুষের খারাপ সময় চলে তখন মানুষ আর কারো পাশে থাকে না নিজের ছাড়া। তাই বন্ধুরা, আপনাকে নিজের পাশে থাকতে শিখতে হবে, কারণ আপনি যদি নিজের জন্য দাঁড়িয়ে থাকেন তবে আপনি অনেক এগিয়ে যাবেন। আজকের দিনে আমাদের কারো সাহায্য নেওয়া উচিত নয়, কারণ মানুষ মনে করিয়ে দেয় যাদের জন্য আমরা সবকিছু করি শেষ পর্যন্ত তারাই বলে যে আপনি আমার জন্য কি করেছেন, আপনি আমার জন্য কত কি করেছেন।
কিন্তু আমরা তাকে এটা বলতে পারি না যে একজন মানুষ কত সহ্য করে কাউকে পাওয়ার জন্য, কাউকে খুশি রাখার জন্য, কাউকে নিজের করে নেওয়ার জন্য। বন্ধুরা, যুবকরা এবার তাদের স্বপ্ন পূরণ করার জন্য জান প্রাণ লাগিয়ে দেবে। এবার আমি আপনাদের প্রতিটি জিনিস খুব ভালোভাবে বুঝিয়েছি। কেন বুঝিয়েছি বন্ধুরা? কারণ আপনার জীবন এবার সহজ হবে না।
এবার বিপদ আপনার উপর ক্রমাগত বাড়তেই থাকবে। আপনি বুঝতে পারবেন না যে আপনাকে কি করতে হবে এবং আপনাকে কি করতে হবে না। সেই সাথে বন্ধুরা জানিয়ে দিচ্ছি যে এবার আপনি সেই সব জিনিস এবং সেই সব মানুষের মুখ বন্ধ করতে সফল হবেন যারা বলেছিল যে আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না, এটা আপনার সাধ্যের বাইরে। আপনি কি সেই সব মানুষের মুখ বন্ধ করার জন্য প্রস্তুত? যদি প্রস্তুত হন তবে উঠুন এবং কঠোর পরিশ্রম করুন এবং স্বপ্ন পূরণ করার দিকে মনোযোগ দিন। বন্ধুরা জানিয়ে দিচ্ছি যে আপনারা ভুল বোঝাবুঝির সম্পর্ক থেকে একদম দূরে থাকুন। কিছু লোক এই মুহূর্তে শুধুমাত্র আপনার মুখের উপরই আপনার আপনজন হবে, বাকি কেউ আপনার পাশে থাকবে না। ভুল জিনিস জীবনে অনেক সময় যখন ধাক্কা দেয় তখন মানুষ সামলে যায় এবং আমাদের সেই ধাক্কার প্রয়োজনও হয়। কারণ বন্ধুরা, যে মানুষ ধাক্কা খেয়ে শেখে সেই মানুষ অন্য কিছু থেকে শেখে না। সেই সাথে জানিয়ে দিচ্ছি যে এবার আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য অনেক পরিশ্রম করবেন এবং দেখুন, পরিশ্রম ছাড়া জীবনে কেউ কিছুই পায় না। আপনি নিজের জন্য এত যথেষ্ট যে নিজের সমস্ত ক্ষত নিজেই পূরণ করতে পারেন। অর্থাৎ এর অর্থ বুঝে থাকবেন যে মানুষের নিজের জন্য যোগ্য হওয়া খুব জরুরি। সেই সাথে বন্ধুরা আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনার পরিবারের সদস্যদের দিকে মনোযোগ দিন। কে কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করছে, কখন আসছে, এই দিকে মনোযোগ দেওয়া দরকার। কারণ এই মুহূর্তে আপনার পরিবারের মধ্যেই আপনার একজন শত্রু লুকিয়ে আছে। আপনার পরিবারের সদস্যদের উপরই তান্ত্রিক ক্রিয়ার প্রয়োগ করাচ্ছে। দেখুন বন্ধুরা, আজকের দিনে আমি আপনাকে বলেছি যে পরিবারও নিজের হচ্ছে না। আপনার পরিবারের মধ্যে কিছু একজন ব্যক্তি এমন লুকিয়ে আছে যে আপনার গোপন পরিকল্পনাগুলি মানুষের সামনে প্রকাশ করছে, আপনাকে ধ্বংস করার পথ খুঁজছে, আপনার সিন্দুকের উপর নজর রাখছে যে আপনি সিন্দুকে কি রাখেন কি রাখেন না। বন্ধুরা, আপনার ঘরের ব্যক্তি আপনার সিন্দুক খালি করতে চাইছে। আপনি সাবধান হয়ে যান, কারণ মানুষের আপনার সাফল্য দেখা যাচ্ছে না। মানুষ তো দূরের কথা, যখন আপনার নিজের লোকেরাই শত্রু হয়ে যায় তখন তাদের সাথে কিভাবে লড়াই করব। ঠিকই তো বললাম, তাই না? কারণ বাইরের শত্রুকে তো আমরা বুঝতে পারি, আমরা তাকে চিনতে পারি, কিন্তু যখন আসল শত্রু ঘরের মধ্যেই লুকিয়ে থাকে তখন আমরা তাকে চিনতে পারি না। অর্থাৎ দেখুন বন্ধুরা, যেমন আপনার পরিবারের কোনো এমন ব্যক্তি আছে যে বাইরের লোকদের উপর খুব বেশি বিশ্বাস রাখে, বাইরের লোকদের সাথে খুব বেশি মেলামেশা করে, বাড়িতে তার উপস্থিতি কম রাখে, ঘরের লোকদের সাথে ভালোভাবে কথা বলে না, তো এর মানে কি যে সেই ব্যক্তি আপনার উপর ভরসা করে না, সেই ব্যক্তি পরিবারের প্রতি ততটা টান বা সম্পর্ক রাখে না। যে কারণে সেই ব্যক্তি কি করে যে ঘরের সমস্যা, ঘরের দুর্বলতা বাইরের লোকদের কাছে গিয়ে বলে, এই কারণে সমস্যা আরও বেড়ে যায়, কষ্ট আরও বেড়ে যায় এবং বিপদও আরও বেড়ে যায়। আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। আপনি খুব বেশি খরচ করছেন, আপনি জলের মতো টাকা ওড়াচ্ছেন, কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি যে টাকা জলের মতো না উড়িয়ে টাকা জমিয়ে রাখুন। কারণ আজকের দিনে বন্ধুরা, টাকা জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুঁজি হয়ে গেছে। টাকা ছাড়া মানুষের জীবন অসম্পূর্ণ।
টাকা ছাড়া মানুষ জীবনে কিছুই করতে পারে না বন্ধুরা, তাই টাকা যত্ন করে রাখার পরামর্শ দেওয়া হয়, কারণ আজ যদি আপনার কাছে টাকা থাকে তবেই লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার খোঁজ খবর নেবে, আপনাকে জীবনে গুরুত্ব দেবে। কিছু লোক আপনার বাড়িতে আসে বন্ধুরা এই জন্য আসে না যে তারা আপনার আপনজন, বরং এই জন্য আসে যে তারা আপনাকে নিজের সীমা, আপনার মর্যাদা দেখাতে আসে যে আপনি কি এবং কি নন। সেই সাথে বন্ধুরা জানিয়ে দিচ্ছি, আপনার জীবনে এই মুহূর্তে চারদিক থেকে বিপদ আপনাকে ঘিরে ধরেছে এবং আপনাকে এই মুহূর্তে নিজের দিকে মনোযোগ দিতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে এবং নিজের উপরেই সবকিছু খরচ করতে হবে। আপনি নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করুন যে আপনার বয়স কত হয়েছে এবং এখনও পর্যন্ত কি করতে পেরেছেন, এই প্রশ্নটি নিজেকে জিজ্ঞাসা করুন। দ্বিতীয় প্রশ্নটি হল বন্ধুরা যে ভবিষ্যতে কি করতে হবে, আগামী পাঁচ বছরের লক্ষ্য কি, এটি দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নটি নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি কি মনে করেন যে আজ যে পরিশ্রম করছেন তা যথেষ্ট, এবং চতুর্থ প্রশ্ন হল যে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি প্রতিদিন প্রতি মাসে কি করছেন, কিভাবে সেখানে পৌঁছাবেন, এটি জিজ্ঞাসা করতে হবে। বন্ধুরা, বলা হয় যে যদি মানুষ পরিশ্রম করা না ছাড়ে তবে মানুষ সেই সব কিছু পেতে পারে যা সে চায়, কারণ জীবনের সাফল্যের শুরুই হয় পরিশ্রম দিয়ে। সাফল্যের প্রথম ধাপ হল বন্ধুরা পরিশ্রম, কারণ সাফল্য তো সবাই দেখে, কিন্তু যারা আপনার পরিশ্রম দেখে এবং সেই পরিশ্রমে সেই সংগ্রামে আপনার পাশে।